প্রথম যেদিন আমার অনলাইন থেকে একটা বাইক বিক্রি করি, সেদিনের যে বিষয়টা ছিল, আমি কখনো ভাবিও নাই যে অনলাইন থেকে বাইক বিক্রি হবে। আমি জাস্ট এমনি ভিডিও করছিলাম শখ করে, যে আমার ভিডিও করাটা শখ, তো সেই সুবাদে আমি এখানে ভিডিওটা করি। তো আমার এক ভাই তিনি এসে বাইকটা ক্রয় করে, তো সে থেকে মনের ভিতরে একটা উৎসাহ বেড়ে গেল, একটা আগ্রহ ডাবল হয়ে গেল যে আমার এই অনলাইনের মাধ্যমে আরো এগিয়ে যেতে হবে। তখন আমি এই অনলাইনে শুরু করলাম কন্টিনিউ কাজ। তখন আমি কন্টিনিউ কাজ শুরু করলাম, আলহামদুলিল্লাহ এখন অসংখ্য গ্রাহকের রেসপন্সের প্রতীক হয়ে গেছি। এমনকি আরেকটি কথা জানলে হয়তো অবাক হবেন যে সিরাজগঞ্জ জেলার ভিতরে আমার এই বয়সে এই ব্যবসার দায়িত্বে আমি একজনই আছি। আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো আমার বাবা তিনি তার একজন মোটরসাইকেল বিক্রেতা ছিলেন, একজন আমাদের রিকন্ডিশন বাইকের শোরুম ছিল। তো রিকন্ডিশন বাইকের শোরুম থাকা অবস্থায় আমি যখন ক্লাস সেভেনে পড়তাম, সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আমার তখন জীবন যখন বেশ ভালোই ছিল। আমি যখন অষ্টম শ্রেণীতে উঠলাম তখন আমার বাবা বাইক অ্যাক্সিডেন্ট করে। বাইক অ্যাক্সিডেন্ট করার পর আমাদের সংসারে দেখা দেয় এক দুর্ভিক্ষ, এক ফাটন দেখা দেয়। তো তার পরবর্তীতে আমাদের ব্যাংকে লোন ছিল, তো লোন থাকা সত্ত্বেও তখন আমার বাবা সেই লোনের প্রভাবে আমাদের সংসার এলোমেলো হয়ে যায়, এমনকি আমাদের সংসার ঋণগ্রস্ত। তো তখন আমাদের জায়গা জমি সম্পত্তি আমার বাবা বিক্রি করে দেয়। তো বিক্রি করার পর আমার মনের মধ্যে এক ক্ষোভ, এক জেদ তৈরি হয় যে আমার কিছু করতে হবে। তো আমি সেই জেদ, সেই ক্ষোভ নিয়ে বাড়ি থেকে বের হয়ে আসি। আমার মনের মধ্যে একটাই জেদ যে আমাকে প্রতিষ্ঠিত হবে হতে হবে। তবে প্রতিষ্ঠিত হতে হলে আমার ব্যবসা, আমি জানি যে ব্যবসা আমার অন্যরকম একটা নেশা, যে ব্যবসা থেকেই প্রতিষ্ঠিত সম্ভব, তবে পড়াশোনার কোনো বিকল্প নেই। তো আমার নিয়ত যে আমার একটা ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করব, ব্যবসাও করব এবং এই ব্যবসার মাধ্যমে প্রতিষ্ঠিত হব ইনশাল্লাহ। আমি এখন ব্যবসাও করছি, পাশাপাশি পড়াশোনা চলমান আছে। প্রথমে কিছু বুঝি নাই কি করব, কোথায় যাব। তো তার বেশ কিছুদিন পরে, মাসখানেক, এক মাসের মতো পরে আমি এই জায়গায় আসি। তো আমার ছোটবেলা থেকে একটা নেশা ছিল কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশনটা আমি প্রথমে গ্রাম ভিত্তিক তুলে ধরতাম, তবে যখন আমি ব্যবসার ভিতরে এসে গেলাম তখন আমার আর কন্টিনিউ গ্রাম নিয়ে ভিডিও করা হলো না। তো তারপরে আমি এই বাইক নিয়ে কন্টিনিউ ভিডিও করা শুরু করলাম ইনশাল্লাহ। তো ভিডিও করতে করতে অসংখ্য গ্রাহকের নির্ভরতার প্রতীক হয়ে উঠলো আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের এই ইমরান মটরস। সেখান থেকে আমাদের এখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রিয় ভাইরা আসে আমাদের এখানে, আমাদের এখানে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে। তো সেই জেদে বাসা থেকে বের হয়ে আসার পর আলহামদুলিল্লাহ আমি এইখানে প্রথমে বিশ পার্সেন্ট আসছিলাম। তো আমার এখানে কিছুদিন যাওয়ার পরে আমার কার্যক্রম বা আমার আচার ব্যবহারে তারা সন্তুষ্ট হয়ে আমাকে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দেয় ইনশাল্লাহ। দেখুন আমি এই দোকানে পঞ্চাশ পার্সেন্টের দায়িত্বে আছি। তো ওরা এই দোকানের এ টু জেড দায়িত্ব, গাড়ি ক্রয় বিক্রয়, এক কথায় এর থেকে জেড পর্যন্ত দায়িত্ব এখন আমার হাতে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন।